বলো মোহাম্মদ, তুমি কি চাও? যদি এই আরবের সব থেকে সুন্দর নারী চাও অথবা যে কোনো সম্পদ চাও, আমরা তোমার জন্য দিব। একজন উত্তর দিয়ে নাজারের, তবুও তুমি এখান থেকে সরে আসো। আল্লাহ রাসূলের যে দিনের দাওয়াত, এটা তো বিপ্লব। আল্লাহ রাসূল বললেন, লাউ ওয়াদা আশ-শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি শিমালি, যদি পুরো সূর্য এসে ডান হাতে দাও, চন্দ্র এনে বাম হাতে দাও, তবু এই দিনের দাওয়াত থেকে আমি সরে যাব না। বন্ধুরা, এই তাওহীদের জমিন, ডেন্সলি পপুলেটেড ছোট্ট 56,000 বর্গমাইলের একটা জমিনে, 18 কোটি জনতার এই জমিনে শেরে বাংলা ভাসানী, নবাব স্যার সলিমুল্লাহদের এই লড়াইয়ের পরে, সর্বশেষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে আমরা দেশপ্রেমী।